আজকে ফেসবুকের স্ট্যাটাস দিয়েছে বেদাতি নুর ইসলাম ফারুকীর মতো ওদেরকেও কণ্ঠরোধ করতে হবে। ঢাকা বেদাতিদের আস্তানা মোহাম্মদপুর কাদেরিয়া মাদ্রাসার উপাধ্যক্ষ আবুল কাশেম ফজলুল হক ও মাজার পূজারীদের প্রধান কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফী নামক আপাতত এই দুইজন মৌলানাকে, বেদাতি মৌলানা নুর ইসলাম ফারুকীকে 2014 সালে যেভাবে কণ্ঠরোধ করেছে সেভাবে কণ্ঠরোধ করতে হবে, নইলে আমাদের মিশন সফল হবে না। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি এই দুইজন বেদাতির নেতৃত্বে সারা দেশে বেদাতিরা ঐক্যবদ্ধভাবে মাঠে যে হারে নেমেছে তা আমাদের জন্য ভয়ানক। তারা সর্বজন শ্রদ্ধেয় আবু সায়েদ খানের মতো ব্যক্তির বিরুদ্ধে আন্দোলন করতে শুরু করেছে। বেদাতিরা হবিগঞ্জ, চট্টগ্রাম, বিবাড়িয়া আমাদের অনেক নেতাকর্মীর উপরে জুলুম শুরু করে দিয়েছে। তাই আমাদের মজলিসে শুরার সিদ্ধান্ত মোতাবেক নিয়োগকৃত মুজাহিদের স্পেশাল টিম অতি দ্রুত নির্ধারিত তারিখের মধ্যে কাজ সুসম্পন্ন করবে ইনশাআল্লাহ। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরা জঙ্গি, এটা যুগে যুগে তারা প্রমাণ করেছে। আমি বলতে চাই, শুনো, তোমরা নিয়ত করেছো, আল্লামা আশরাফী নিয়ত করেছো আবুল কাসেম ফজলুল হক সাহেবের কণ্ঠকে রোধ করবে, কিন্তু আমি তোমাদেরকে বলি, তোমরা একজন ফারুকীকে মেরেছো, লক্ষ ফারুকী ময়দানে এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? একজন আশরাফির গায়ে হাত তুলবা, একজন আবুল কাশেম ফজলুল হকের গায়ে হাত তুলবা, লক্ষ লক্ষ আবুল কাশেম ফজলুল হক আশরাফী ময়দানে আছে তোমাদেরকে প্রতিহত করার জন্য। কারণ আমাদের দেশে মানুষকে সহযোগিতা করার লিস্টই হয় আমরা জানতাম, আমাদের দেশে মানুষের মাঝে ত্রাণ বিতরণের লিস্টই হয় আমরা জানতাম, আমাদের দেশে মানুষকে সহযোগিতা করার লিস্টই হয় আমরা জানতাম, দেশের জন্য কাদের কি অবদান তাদেরকে পুরস্কৃত করার জন্য লিস্টই হয় আমরা জানতাম, কোন জেলার কোন সন্তান কৃতিত্বের সাথে পাশ করেছে তাকে বৃত্তি দেওয়ার জন্যে লিস্টই হয় আমরা জানতাম। কিন্তু স্বাধীন সোনার বাংলাদেশে কখনো জানতাম না আলেমদের লিস্টি করা হয় আলেমদেরকে হত্যা করার জন্যে, এটা জানতাম না। আপনারা দেখেন না, আজকেও সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা স্ট্যাটাস ভাইরাল হয়েছে, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রবীণ এক আলেম, আমাদের উস্তাদ, আমাদের সরতাজ, এই আসাদগঞ্জ সুবহানিয়া আলিয়া মাদ্রাসার সাবেক মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা মঈনুদ্দিন আশরাফী সাহেব কিবলা মাদ্দাজিলহুল আলী, আজকে হুজুরের নামে স্ট্যাটাস দেওয়া হয়েছে। বলছে আল্লামা ফারুকী 2014 সালে তার কণ্ঠকে যেভাবে রুদ্ধ করে দেওয়া হয়েছে, ঠিক একইভাবে এই কাজী মঈনুদ্দিন আশরাফির কণ্ঠকেও রুদ্ধ করে দিতে হবে। আজকে লিস্টি হয়েছে।
আমাদের ঢাকা কাদেরিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের পথ প্রদর্শক, দিক নির্দেশনা যিনি প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমাদেরকে দেন, আল্লামা আবুল কাশেম ফজলুল হক আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী, ওনার নামে লিস্ট করা হয়েছে, ওনার কণ্ঠকে রুদ্ধ করে দিতে হবে। এই দেখেন ফেসবুক স্ট্যাটাস। মিথ্যা নিয়ে কথা বলি না, সত্যতা নিয়ে আমি সবসময় কথা বলার চেষ্টা করি। আজকে ফেসবুকের স্ট্যাটাস দিয়েছে, বেদাতি নুরুল ইসলাম ফারুকীর মতো ওদেরকেও কণ্ঠরোধ করতে হবে। ঢাকা বেদাতিদের আস্তানা মোহাম্মদপুর কাদেরিয়া মাদ্রাসার উপাধ্যক্ষ আবুল কাশেম ফজলুল হক ও মাজার পূজারীদের প্রধান কাজী মোহাম্মদ মইনুদ্দিন আশরাফী নামক আপাতত এই দুইজন মাওলানাকে, বেদাতি মাওলানা নুরুল ইসলাম ফারুকীকে 2014 সালে যেভাবে কণ্ঠরোধ করেছে, সেভাবে কণ্ঠরোধ করতে হবে, নইলে আমাদের মিশন সফল হবে না। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি, এই দুইজন বেদাতির নেতৃত্বে সারা দেশে বেদাতিরা ঐক্যবদ্ধভাবে মাঠে যে হারে নেমেছে, তা আমাদের জন্য ভয়ানক। তারা সর্বজন শ্রদ্ধেয় আবু সায়েদ খানের মতো ব্যক্তির বিরুদ্ধে আন্দোলন করতে শুরু করেছে। বেদাতিরা হবিগঞ্জ, চট্টগ্রাম, বিবাড়িয়া আমাদের অনেক নেতাকর্মীর উপরে জুলুম শুরু করে দিয়েছে। তাই আমাদের মজলিসে শুরার সিদ্ধান্ত মোতাবেক নিয়োগকৃত মুজাহিদের স্পেশাল টিম অতি দ্রুত নির্ধারিত তারিখের মধ্যে কাজ সুসম্পন্ন করবে ইনশাআল্লাহ। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরা জঙ্গি, এটা যুগে যুগে তারা প্রমাণ করেছে। আমি বলতে চাই, শুনো, তোমরা নিয়ত করেছো, আল্লামা আশরাফী নিয়ত করেছো আবুল কাসেম ফজলুল হক সাহেবের কণ্ঠকে রোধ করবে, কিন্তু আমি তোমাদেরকে বলি, তোমরা একজন ফারুকীকে মেরেছো, লক্ষ ফারুকী ময়দানে এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? একজন আশরাফির গায়ে হাত তুলবা, একজন আবুল কাসেম ফজলুল হকের গায়ে হাত তুলবা, লক্ষ লক্ষ আবুল কাসেম ফজলুল হক আশরাফি ময়দানে আছে।